আপনারা দেখছেন Haldibari Times.
বিদ্যালয়ের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্রীদের কাছ থেকে যে টাকা নেওয়া হচ্ছে তা ফেরত দিতে হবে। শিক্ষার পরিবেশ বজায় রাখতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে। চাঁদা দিতে অপারগ ছাত্রীদের কাছ থেকে চাঁদা আদায় করা চলবে না। এই তিন দফা দাবিতে বৃহস্পতিবার হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকার নিকট স্মারকলিপি প্রদান করল ছাত্র সংগঠন এআইডিএসও হলদিবাড়ি ব্লক কমিটি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, সদস্য প্রদীপ রায়, মুক্তা রায়, রাসেল আলী প্রমুখ। এই বিষয়ে এআইডিএসওর ব্লক কমিটির সদস্য মুক্তা রায় কি বললেন শোনাবো।
আজকে আমরা অল ইন্ডিয়া ডিএসওর পক্ষ থেকে হলদিবাড়ি গার্লস হাই স্কুলে আসি এবং আমরা ম্যামের কাছে একটা ডেপুটেশন দিই। ডেপুটেশনটার মূল উদ্দেশ্য হলো যে এই স্কুলে পঁচাত্তর বছর উদযাপন, পূর্তি উদযাপন হিসেবে অনুযায়ী ছাত্রদের কাছ থেকে পাঁচশো করে টাকা নেওয়া হচ্ছে এবং এটা গার্জিয়ানদের তারা তারা বলছেন যে গার্জিয়ানদের সঙ্গে মিটিং করে এটা নেওয়া হচ্ছে, কিন্তু আমরা কিছু গার্জিয়ানের সঙ্গে কথা বলে দেখি তারা মিটিংয়ে অ্যাটেন্ড ছিল না এবং এই পাঁচশো টাকাটা সব ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছে। তো এই পাঁচশো টাকা যেহেতু এই হলদিবাড়ি কৃষিপ্রধান এলাকা এবং ছাত্রদের কাছে পাঁচশো টাকা দেওয়া খুবই কষ্টকর মনে হয়, কিছু সংখ্যক ছাত্ররা দিতে পারে, কিন্তু যারা দিতে পারে না তাদেরকে নিয়ে তাদের যারা দিতে পারে না তাদের বিষয়ে কথা বলি ম্যামের সঙ্গে। তো ম্যাম বলেন যে যারা দিতে পারছে না তাদের গার্জিয়ানরা গিয়ে যাতে কথা বলে এবং তাদের টাকাটা বিবেচনা করা হবে। এবং আমরা এটাও বলি যে যারা দিতে পারছে না সেই ব্যাপারটা আপনারা নোটিশ করুন এবং আরও আমাদের তিনটা দাবির দাবিকে নিয়ে আমরা আজকের এই ডেপুটেশনটা দিলাম। সে দাবিগুলোর মধ্যে এই চাঁদা নেওয়ার বিষয়টাও রয়েছে এবং পর্যাপ্ত শিক্ষক নিয়োগ এবং স্কুলে শিক্ষার পরিবেশ ফিরিয়ে যাতে আনা হয় সে বিষয়েও আমরা কথা বললাম ম্যামের সঙ্গে। সেক্ষেত্রে ম্যাম আমাদের আশ্বাস দিলেন যে যারা চাঁদা দিতে পারবে না তারা যাতে কথা বলে।